তো গাইস আমি বিমান থেকে ল্যান্ড করলাম, কারণ দেখি এই ম্যাচে কীরকম টিমমেট করা যায়, কয়টা প্লেয়ারকে টিমমেট করতে পারি। সো কিছু গান নিয়ে নেই। সামনে সামনে একটা প্লেয়ার নামছে, দেখি টিমমেট করতে পারি কিনা। ওই যে প্লেয়ারটা দেখা যাচ্ছে, দেখি টিমমেট হয় নাকি তার সাথে, না মেরে দেয় আমাকে। তো আজকাল ভালো প্লেয়ার পড়ে না, ওল্ড প্লেয়ার পড়ে না ম্যাচে, সব বট। ও ভাই টিমমেট করছে ভাই, টিমমেট করছে ভাই, মাইরো না মাইরো না ভাই, ভাই ও বুঝছে ভাই ও ওল্ড প্লেয়ার মনে হয়, এই জন্য টিমমেট করছে, নয়তো টিমমেট করে না এরকম ম্যাচে। সো ভাই ও ইমোট দিচ্ছে মনে হয়। ও ভাই টিমমেট করছে ভাই, দেখি তার সাথে কতটুকু ম্যাচ খেলা যায়। ও ভাই টিমমেট করছে ভাই, টিমমেট করছে। আরে ভাই গান নিও না, গান নিও না, গান নিও না রে ভাই, গান নিও না। এদিকে এসে চলে আসো, এদিকে চলে আসো ভাই। লাইফ কমে গেছে, একটু মেডি করে নেই। তো এদিকে চলে আসো। ও আইতাছে ভাই পিছে পিছে ভাই, এরকম প্লেয়ার পড়েই না, এরকম প্লেয়ার ইদানিং পড়ে না ম্যাচে, সব বট। টিমমেট করতে চাইলেই ভাই মেরে দেয় ভাই। দেখি এই ঘরে আগে আরেকটা প্লেয়ার আছে, দেখি ওই টিমমেট করা যায় নাকি ভাই। দেখি এই ঘরে সামনে ঘরে আরেকটা প্লেয়ার আছে, নেট নাই মনে হয়। ও ও ডাকতেছে আমাকে ওইদিকে দেওয়ার জন্য। দেখি ভাই ম্যাক্সিমো ওর কাছে মনে হয় দেখাইছি ওটা। তো দেখি টিমমেট এই ঘরে আরেকটা প্লেয়ার আছে, আমাকে লোকেশন দেখাইছে ভাই। টিমমেট কর ভাই, টিমমেট কর, মারিস না। অনেক কষ্ট করে ভাই ভিডিওটা বানাইছি ভাই। এই যে ঢুকছে ঘরে, দেখি। ও ভাই এই প্লেয়ারের নেট নাই ভাই, ও মারছে না, দেখছেন কত ভালো প্লেয়ার। হ্যাঁ ওর প্লেয়ার বুঝছে ভাই, নেট নাই। আয় পড়ো, আয় পড়ো, মাইরো না, মাইরো না, মাইরো না, আয় পড়ো, আয় পড়ো। নেট নাই প্লেয়ারটা, নাইলে ওইটাও টিমমেট করতো ভাই। ও প্লেয়ারটার মারছে না, কিল করতে পারতো কিন্তু করে নাই, বেইমানি করে নাই ভাই। সামনে যাওয়া যাক, দেখি কি হয়। চলে আসো এদিকে, চলে আসো এদিকে, আসো এদিকে, আসো এদিকে। লুট নিতেছে কিছু, হালকা গান টান নিতেছে প্লেয়ার মারার জন্য। এদিকে আসো, এদিকে চলে আসো, এদিকে, হ্যাঁ এদিকে আসো। লুট নিতেছে, চলে আসো উপরে চলে আসো।
দেখি তার সাথে কতটুকু ম্যাচ খেলা যায়। আরে ভাই ঘুষি লাগিয়ে পড়ছে আবার, ও বুঝছে যে আমার ঘুষি এমনি এমনি লাগিয়ে পড়ছে। সো উপরে উঠতেছি, দেখি উপরে প্লেয়ার আছে কিনা। ভাই ও দৌড়তেছে, মনে করছে আমি ওকে মাইরে দিব। না রে ভাই, আমি ওরে মার তোমারে মারবো না, তুমি আসো, চলে আসো। আরে ভাই আমার পিন খারাপ, নেট খারাপ করতেছে, ওয়াইফাইতে খেলতেছি, মাঝে মধ্যে নেট খারাপ করে আবার। ও ভাই একসাথে দাঁড়াইলে তো ভালোই লাগে। এদিকে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে, হ্যাঁ এদিকে দাঁড়াও। ও রে ভাই জোস লাগতেছে। ও বাবা ভয়ও পাইতেছে আবার, ও আবার ভয়ও পাইতেছে। দেখি সামনে কতটুকু ভাই ম্যাচ, ম্যাচটা অনেক লম্বা সময়, তো ম্যাচটা একটু শর্ট করে দিছি, সেই জন্য মাঝখানে কিছুটা ম্যাচ কাটিয়ে দিছি। তো সামনে যাই, দেখি কি হয়। আমার আবার নেট খারাপ, এই জন্য ম্যাচ খেলতে চাই না। হ্যাঁ ওই ঘরে যাও, ওই ঘরে যাও। এখানে আবার আরেকটা প্লেয়ার আছে ভাই গাড়ি দিয়ে, এই যে প্লেয়ারটা ভাই টিমমেট কর, টিমমেট কর। আরে ভাই ও মারতাছে, ও উপরে গেছে, দেখি কি হয়। উপরে চলে আসো, উপরে চলে আসো। আমার আবার নেট খারাপ ভাই। দেখি, আরে প্লেয়ার ডাবল ভেক্টর নিয়ে ঢুকে পড়ছে। আরে নেট খারাপ, শেট মারে দিছে আমারে ভাই। ওরে ভাই, ভাই ওই প্লেয়ারটা মরে মারা ভাই, ও বুঝছে যে।